আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুবই সুন্দর তিনটা চন্দনা টিয়ার বাচ্চা দেখেন, খুব সুন্দরভাবে হ্যান্ড ফিডিং খাচ্ছে দেখেন, মানে কার আগে কে খাইবো দেখেন। দেখেন আপনারা তো চান যে এইভাবে খাওয়াতে, তাহলে খাওয়াতে পারেন, কিন্তু আমি মনে করি যে সিরিজ দেখানো সবচেয়ে ভালো। যতই অ্যাক্টিভিটি থাকুক না কেন, যদি আপনার চামিচ দেখাওয়ান তার গায়ে লাগবে খাবারটা, তার গায়ে লাগলে কিন্তু এই দেখেন তার মাথায় লাগছে, খাবারটা শুকায় গেলে তার দেখেন, দেখছেন মানে সবসময় খেয়াল রাখবেন যেন আপনারা খাবারটা যেন গায়ে না ভরে। দেখেন গায়ে লাগছে খাবারটা, দেখছেন খাবার কিন্তু গায়ে রাখলে কিন্তু পাখি নষ্ট হয়ে যায়, দেখছেন খাবার যদি গায়ে লাগে তাহলে পাখি কিন্তু নোংরা হয়ে যায়। খেয়াল রাখবেন খাবার যেন গায়ে না লাগে। দেখছেন খাবার স্বামী দেখা হইলে পাখি খাবারগুলা ফালাইয়া দেয়, নষ্ট করে। বাচ্চারা যেমন মুখে মুখে ভরে, বাচ্চাদেরকে তো মানুষের বাচ্চাদেরকে ধুয়ে দেওয়া যায়, কিন্তু পাখির বাচ্চাকে ঠান্ডা লাগাইলে কিন্তু পাখির বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাবে। দেখেন মাশাআল্লাহ প্রতিটা বাচ্চা ছয় হাজার টাকা পার পিস। যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিতে পারেন, খুবই সুন্দর। প্রতিটা বাচ্চায় ছয় হাজার টাকা পার পিস। আমাদের ফেসবুক পেজটা হলো Ragi pakhi ফেসবুক পেজ, যারা আপনারা ফলো দিয়েছেন তারা তো গিভওয়ে একজন পেয়েছে, জান্নাত আপু, জান্নাত যিনি, উনি কিন্তু গিভওয়ে পাওয়ার পরে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করা কিন্তু একেবারেই ভুলে গেছে, শেষ। উনি কিন্তু যেহেতু পেয়ে গিয়েছে তাই উনি আর লাইক কমেন্ট শেয়ার করার কোনো প্রয়োজনই মনে করে না। তো যারা আসলে লটারি পেয়ে যান তারা তো এভাবে ভুলে যান, তাহলে কিন্তু লটারি দেওয়া মানে গিফটটা দেওয়াই কিন্তু বিদা বিতা। একজনকে দিয়েছি, সে কিন্তু একেবারে চলে গেছে ফেসবুক পেজ থেকে, সে কিন্তু আর একটা ভিডিও কমেন্টে জানা না যে আমি আমার পাখিটা আপডেট কি, পাখিটা কেমন আছে, আর উনি কিন্তু কোনো ভিডিও শেয়ার করে না এখন আর। তো এই হলো বাংলাদেশের পরিস্থিতি, আপনারা বুঝতেই পারতেছেন। জান্নাতে জিমি আপু পাখি পাওয়ার পরে কিন্তু উনি আর কোনো ভিডিও শেয়ার করে না, লাইক করে না, কমেন্টও করে না। তো আপনারা একজন করে পাবেন আর একজন করে ফেসবুক পেজ থেকে চলে যাবেন, বুঝলেন এটাই। আর যাদের লাগে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিটা সুস্থ পাখি কিনতে চাইলে অবশ্যই Ragi pakhi ফেসবুক পেজ থেকে কিনতে হবে আপনাদের। Ragi pakhi ফেসবুক পেজটা কিন্তু অনেস্ট একদম মানে রিসেন্টলি যে পাখিগুলো আপনারা আপনাদের কাছে বিক্রি করতেছে তার প্রত্যেকটা পাখি কিন্তু আপডেট আমাদের পেজে কিন্তু দিতেছি। আপনাদের চান তে আমাদের পেজটা ঘুরে দেখতে পারেন। যারা ঢাকার বাইরে ও ভিতরে যারা ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আপনারা মানে একদম নিশ্চিন্তা টেনশন মুক্ত কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভাইরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব ইউটিউবে নতুন হয়ে থাকলে Ragi pakhi ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন Ragi pakhi। আপনারা সবসময় খেয়াল রাখবেন পাখিগুলো খাওয়াই পাখিগুলো মুখগুলো একটু মুছে দেওয়ার জন্য, পাখির গায়ে যে খাবারটা রাখছে এটা মুছে দেওয়ার জন্য, পাখিটা যেন পানি না ভরে, এই এই জিনিসটা খেয়াল করেন। পাখির পেটটা কিন্তু ভরে না, একটু খেয়াল রাখবেন। পাখির বাচ্চাকে ধরে সুন্দরভাবে এভাবে খাওয়ানোর জন্য যেন গায়ে না ভরে, জিনিসটা খেয়াল রাখবেন। এবার ধরলে আর গায়ে ভরবে না। অন্য পাখির বাচ্চাগুলো একটু সরায় রাখবেন যেন অন্য পাখির বাচ্চাগুলো ডিস্টার্ব না করতে পারে। একটা একটা করে খাওয়ানোর চেষ্টা করবেন। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু খাচ্ছে, দেখেন মাশাআল্লাহ। দেখেন আপনারা যদি যারা অভিজ্ঞতা নাই তারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। আমি মনে করি যে আসলে সিরিজ দেখানোটাই বেটার, সিরিজ দেখালে পাখির গায়ে খাবার ভরে না, দেখছেন।
সিরিজ দেখা হইলে পাখির খাবার গায়ে খাবারটা ভরে না, পাখি সুন্দর সুস্থ এবং ফুল ফ্রেশ থাকে। আর এখন যে রোদটা রয়েছে, এখন কিন্তু প্রতিদিনই আপনার পাখিকে রোদ্রে দেওয়ার চেষ্টা করবেন। এই হলো আমাদের ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করে রাখেন। আর অবশ্যই যারা শেয়ার করতেছেন তারা নিরাশ হবেন না, তারা কিন্তু পঁচিশ তারিখে ডর রয়েছে, একটু বেশি বেশি শেয়ার করেন। আর ভিডিওগুলো সেভ দিয়ে রাখবেন, সেভ দিয়ে রাখলে ভিডিওগুলো একটু মানে ফেসবুকে আপনার সাজেস্ট করে আর কি, সাজেস্ট করে যাতে চলে আসে, ভিডিওটা সেভ দিয়ে রাখবেন যেন আমাদের ফেসবুক পেজটা বড় হয়। আমি আরেকটা কথা বলেছিলাম, আমাদের ফেসবুক পেজে যদি বড় হয়, ইনকাম হয়, এখান থেকে প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে গিফট দিব, প্রতিনিয়ত ফেসবুকের টাকা দেয় কিন্তু আপনাদেরকে গিফট দিব প্রতিটা পাখি। আর আপনারা দেখতেছেন এই যে ইনকাম কিন্তু ফেসবুকে নাই গে, তো দোয়া করে যায় এই ফেসবুক ইনকাম বাড়বে, আর এই টাকাতে আপনাদেরকে প্রতিনিয়ত পাখি গিফট দিব। দেখছেন প্রত্যেকটা পাখি সুন্দর সুস্থ, ভালো লাগলে একটু শেয়ার করে রাখেন। ধন্যবাদ, আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।